প্রথমেই আপনার থেকে জানতে চাইবো, আজকে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে আপনারা যারা জুনিয়র চিকিৎসক ছিলেন তারা কি সেখানে উপস্থিত ছিলেন?
কালকেই আমরা সুনির্দিষ্টভাবে প্রেস বিবৃতি করে জানিয়েছি যে আমরা কেন এই মিটিং থেকে বিরত থাকছি। সেই হিসাবে আমরা সাংগঠনিকভাবে এই মিটিংয়ের মধ্যে ছিলাম না।
ঠিক। আরো একটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনাদের জুনিয়র চিকিৎসকদের 10,000 টাকা মাইনে বাড়ানো হলো এবং এই মেদিনীপুর কাণ্ডের সঙ্গে যারা যুক্ত ছিলেন, যারা সাসপেন্ডেড ছিলেন, তাদের সাসপেনশন তুলে নেওয়া হলো। এই দুটো বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি থাকবে?
আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাবেন যে সমগ্র পশ্চিমবাংলার যে স্টেট, এই ভারতবর্ষের যে স্টেটগুলো আছে, সেই স্টেটগুলোতে যদি আপনারা জুনিয়র চিকিৎসক, ইন্টার্ন এবং এসআরদের বেতন পরিকাঠামো দেখেন তাহলে দেখবেন যে ওয়েস্ট বেঙ্গলের বেতন কাঠামো খুবই কম। তাহলে এই টাকা আমাদের প্রাপ্যই ছিল। কিন্তু প্রশ্নটা এই টাকা বৃদ্ধি নিয়ে নয়, প্রশ্নটা যে জায়গাটা বলছেন উনি যে শীর্ষকে আলোচনা করতে চেয়েছিলেন চিকিৎসার অপর নাম সেবা। তাহলে আমরা যেটা বলেছিলাম যে স্বাস্থ্য সাধারণ মানুষের মৌলিক অধিকার, তাহলে স্বাস্থ্যে পরিষেবা সংক্রান্ত আমরা কি শুনতে পেলাম? আমরা জিডিএমও রিক্রুটমেন্ট নিয়ে ব্যাংকের এই হাইকোর্টের যে মধ্যে যে আইনি আদালতের জটিলতার মধ্যে যে সমস্যা আছে সেই সমস্যার কথা জানতে পারলাম। আমরা যে ইনফ্রাস্ট্রাকচারের কথা বলেছিলাম, ওষুধের যে সমস্যার কথা, চিকিৎসক ইনস্ট্রুমেন্টের যে ইনফ্রাস্ট্রাকচারের কথা, যে ডিপার্টমেন্টের যে ট্রান্সফার পলিসির কথা, সিনিয়র শিক্ষক চিকিৎসকদের ট্রান্সফার পলিসির কথা, এই পলিসি নিয়ে আমরা সুনির্দিষ্ট কিছু বক্তব্য শুনতে পেলাম না। তাহলে ওভারঅল চিকিৎসা পরিষেবা যে কীভাবে উন্নত হতে পারে, শূন্যপদ কীভাবে পূরণ করা হতে হবে, প্যারামেডিক্যালের রিক্রুটমেন্ট কীভাবে হবে, নার্সিং রিক্রুটমেন্ট কীভাবে হবে, তাদের বেতন পরিকাঠামো নিয়ে আলোচনা কী হবে, তাহলে ওভারঅল চিকিৎসা পরিষেবা সংক্রান্ত আমরা কেন এখনও ফ্লোর এডমিশন হবে, কেন পর্যাপ্ত পরিমাণে বেড থাকবে না, কেন সেন্টার রেফারেল সিস্টেম আপনারা ভালোভাবে তৈরি করতে পারছেন না, কেন বেড মনিটর ভ্যাকেন্সি সিস্টেম তৈরি করতে পারছেন না? তাহলে এই যে প্রশ্নগুলোর উত্তর আমরা চেয়েছিলাম, স্বাস্থ্য দুর্নীতিকে সম্পূর্ণভাবে স্বাস্থ্য ব্যবস্থা থেকে সমূলে তুলে ছুঁড়ে ফেলে দিতে হবে, এই সংক্রান্ত কড়া বার্তা হয়তো যদি আমরা শুনতে পেতাম তাহলে আমরা মনে করতাম যে হয়তো সুন্দর একটা স্বাস্থ্য ব্যবস্থা পরিকাঠামো একটা থাকবে। তাহলে এইটা আমরা পেলাম না। আপনি যে সাসপেনশন প্রসঙ্গে যে বক্তব্য শুনতে চেয়েছেন, বলতে চেয়েছেন, তাহলে আমরা শুরুর দিনেই বলেছিলাম যে এই সাসপেনশন বৈধ ছিল না, তাহলে এই সাসপেনশন অবৈধ ছিল। কিন্তু প্রসূতি মৃত্যুর প্রকৃত কারণ কি, এই কারণ কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যে শুনতে পেলাম না। প্রসূতি মৃত্যু কেন এই মৃত্যু ঘটলো, এবং শুধু তো আজকে এই মৃত্যু নয়, 2015 সালে শিক্ষক চিকিৎসক আবেদন দিয়ে জানাচ্ছেন এই সেম প্যাটার্ন অফ ডিজিজ, 2022, 23, 24 অসংখ্য মেডিকেল কলেজ থেকে হাসপাতালে এই ধরনের মৃত্যু ঘটেছে। তাহলে সেই প্রসূতি মৃত্যুর প্রকৃত কারণ কি, এই কারণ যদি আমরা জানতে পেতাম তাহলে আজকের দিনে দাঁড়িয়ে চিকিৎসার দিকে একটা নতুন দিগন্ত থাকে। তাহলে আমরা সেই জায়গাটা দেখতে পেলাম না। ফলে জুনিয়র ডাক্তারদের সাসপেনশন অবৈধ ছিল, শুরুর দিন থেকে বলেছি, তিনি সাসপেনশন তুলেছেন।
এখানেই আপনার থেকে জানতে চাইবো, এই যে আপনাদের লাগাতার আন্দোলন এবং আপনারা বিরোধিতা করেছেন, তার ফলস্বরূপই এটা কার্যত বলা যেতে পারে যে আপনাদের কোনোভাবে আপনাদের জয় বা আপনারা নিজেদের যে পক্ষ সেই পক্ষ টিকিয়ে রাখতে পেরেছেন পুরো আন্দোলনের মাধ্যমে।
না না, আমরা তো যে জায়গাটা পরিষ্কার হয়ে বারবার বলেছি যে রুগী এবং চিকিৎসক এরা একটাই পক্ষ, একটাই ইউনিট, এরা পরস্পর বিরোধী কোনো ইউনিট নয়। তাহলে একটা ইউনিট একসাথে কাজ করে সমস্ত পরিষেবা আমরা দিয়ে থাকি, তৈরি করে থাকি। তাহলে একযোগে চিকিৎসকদের ডেভেলপমেন্ট, পরিকাঠামোর ডেভেলপমেন্ট এবং রুগী পরিষেবার ডেভেলপমেন্ট, এইটা তো সামগ্রিক চিত্র। এই সামগ্রিক চিত্রটা আমরা আজকে দেখতে পেলাম না। আমরা আশা যা করেছিলাম সেটা পেলাম না, কিন্তু আমরা মনে করি রুগী পরিষেবা সংক্রান্ত যে অ্যাকচুয়াল গ্রিভেন্স, সেই গ্রিভেন্স আমরা কালকেও প্রেস বিবৃতি দিয়ে জানিয়েছি যে এক মাস ধরে আমরা West Bengal junior doctors front এই নিয়ে কাজ করবে এবং সুনির্দিষ্ট দাবি যে কি কি সমস্ত হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে কি সমস্যা আছে, শিক্ষক, চিকিৎসক, জুনিয়র ডাক্তার, ইন্টার্ন, মেডিকেল ছাত্রছাত্রী পড়ুয়া এবং সর্বোপরি যারা পরিষেবা পায় সাধারণ মানুষ থেকে রুগীদের যে সমস্যা, সেই সামগ্রিক চিত্র তারা তুলে ধরবে।